সমাজে মানে সম্মান নিয়ে বাঁচতে পারে। এইরকম যৌন নির্যাতনের
এই যে legal awareness programme, তো এখানে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
তো এই যে সমাজের মধ্যে কিছু নারী আছে, তারা পাচার করে দেওয়া হয় অথবা নিজের ইচ্ছায় যায়, গিয়া যে যৌন ব্যবসা এটাতে লিপ্ত হয়। এইটাতে কেউ হয়তো বাণিজ্যিকভাবে অথবা কেউ বাধ্য হইয়া, এটার থেকে তারা ফিরে এনে সমাজে যাতে সুস্থ সমাজ গঠন করা যায় এবং তারারে যাতে আমাদের যে স্বাভাবিক স্রোত, এটাতে তারারে যাতে সেইভাবে গ্রহণ করে নেওয়া যায় এবং তারা যদি আবার যায় গিয়া, তারা যাতে ফিরে আনা যায়, এইটার জন্য এই নালসা এই স্কিমটা গঠন করছে। এই স্কিমটাতে তখন সুপ্রিম কোর্ট কতগুলি ডাইরেকশন দেয়, তারা কি কি করা যায়। যারা বলপূর্বক যৌন নির্যাতনের শিকার হয়েছেন, তাদের উদ্ধারের সময় ও ট্রায়ালের সময় আইনি সহায়তা দেওয়া। এই আইনি সহায়তাটা কে দিব? এই যে legal service authority, যেমন বিশালগড় কোর্টে একটা আছে, এটাকে কয় legal service authority. এখানে যেটা আছে, এটা হচ্ছে sub divisional legal service, মহকুমা ভিত্তিক আইনি সেবা পরিষেবা কেন্দ্র। এখানে গেলে আপনার এফআইআর করা, তারপরে কেস পরিচালনা করা, যারা মহিলা, তার পরবর্তী সময় আপনার যারা আইনের দায়ে বেকার খাটতেছে, যারা আয় বার্ষিক 1.5 লাখ টাকার নিচে, যারা শিডিউল কাস্ট, যারা শিডিউল ট্রাইব, এরপরে যারা জেলে বন্দি আছেন, তারা বিনে পয়সায় উকিল দেওয়া হয় এবং পয়সা ছাড়া তাদের আইনি ব্যাপারটা সাহায্য করা হয় এবং আদালতে মামলা করা, থানায় এজাহার করা। তার পরবর্তী সময় এই যে আপনাদের যে, কি জানি কয়, যেমন বিভিন্ন জায়গায় দরখাস্ত দাখিল করা, তারপরে সিআরপিসির 357 ধারা, এ ধারা অনুযায়ী নিগৃহীতাকে ক্ষতিপূরণ দেওয়ার জেলা কর্তৃক পর্যায়ের আইন সেবা কর্তৃপক্ষ ডালসা, district legal service authority, এই district legal service authority, আমাদের এখানে যেটা sub division legal service authority, আমরা হইলাম সোনামুড়া ডিস্ট্রিক্ট আন্ডারে। সোনামুড়াতে যে district legal service authority আছে, ওইটা এই যে 357 এ ধারা অনুযায়ী সিআরপিসির যে আমরা যে আইনি দণ্ড প্রক্রিয়া সংহিতা, এটা 357 এ ধারা অনুযায়ী কিভাবে ভিকটিম, ভিকটিম মানে যারা ক্ষতিগ্রস্ত, এই ধরনের মহিলা যারা আছে, যারা নির্যাতিত হইয়া বাধ্য হইয়া রয়েছে বা তার কোনো রাস্তা নাই বাইরে হওয়ার জন্য, তারে সাহায্য করার জন্য সিআরপিসি যে 357 এ ধারা অনুযায়ী আছে, ওইটাতে কিভাবে তারা আর্থিকভাবে সাহায্য করা যায় সেটা আইনে বলা আছে। এই ধারাটা বাস্তবায়ন করার জন্য। তারপর যৌন শোষণ এবং যৌন নির্যাতনে বাধ্য করা হয়েছে এমন নিগৃহীতাকে উদ্ধারের পর প্রচলিত ব্যবস্থা পুনর্বাসন দেওয়ার ক্ষেত্রে কর্তৃপক্ষ তদারকি করবে এবং সামাজিক অডিটরের ভূমিকা পালন করবে।
হ্যাঁ, জেলা আইনি সেবা কর্তৃপক্ষ এসব বাধ্যতামূলক যৌন নির্যাতনের বিরুদ্ধে ব্যাপক প্রচার চালাতে পারে। এক্ষেত্রে আইনজীবীদের নির্ধারিত প্যানেল এবং প্যারালিগ্যাল স্বেচ্ছাসেবকদের সাহায্য নিতে পারে। বিপজ্জনক ক্ষেত্রে নির্যাতনের শিকার হতে পারে এমন সব সম্ভাব্য জনপদগুলো বিশেষ এই প্রচারে নিয়ে যেতে পারে, যেই এলাকাগুলিতে এরকম হইতে পারে। তার পরবর্তী সময়ে আপনার এই যে আইন সেবা কর্তৃপক্ষ, আমরা যেটা করতেছি, মানুষ অনেকেই সেটা জানে না কি ধরনের আইন সেবা, তাদের প্রচারের আওতায় আনা যে তোমরা এই ধরনের কেউ যদি থাকে, তার যদি কোনো রাস্তা না থাকে, সেই আইন সেবা কর্তৃপক্ষের কাছে গেলে তারে কিভাবে দরখাস্ত করতে হইব, কোথায় করতে হইব, তার যদি কেউ জোর করে নিয়ে রাখে বা তার কোনো ভয় ভীতি থাকে, তার কোথায় আইনি সহায়তা দিতে হবে। এরপরে যদি আর না থাকার জায়গা না থাকে, তারে নিয়ে সেটা ওই যে এটা কয় আশ্রয় কেন্দ্রে রাখা হয় এবং সেটা সরকার বহন করবে। সেইটা কিছু ইয়ে থাকে, বাধ্যবাধকতা থাকে কিছু। তার পরবর্তী সময়ে কোথায় দরখাস্ত করতে হবে, দরখাস্তের ফর্ম কোথায় পাওয়া যাবে, এইগুলি লিগ্যাল সার্ভিস অথরিটির অফিসে গেলে সেখান থেকে সেটা সাহায্য করা হয়। তৈরি যারা এই ধরনের অসুবিধায় গিয়ে রয়েছে, তারা হয়তো জানে না যে সমাজে মানে সম্মান নিয়ে বাঁচতে পারে। এইরকম যৌন নির্যাতনের
এই যে legal awareness programme, সেখানে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
তো এই যে সমাজের মধ্যে কিছু নারী আছে, তারা পাচার করে দেওয়া হয় অথবা নিজের ইচ্ছায় যায়, গিয়া যে যৌন ব্যবসা এটাতে লিপ্ত হয়। এইটাতে কেউ হয়তো বাণিজ্যিকভাবে অথবা কেউ বাধ্য হইয়া, এটার থেকে তারা ফিরে না সমাজে যাতে সুস্থ সমাজ গঠন করা যায় এবং তারারে যাতে আমাদের যে স্বাভাবিক স্রোত, এটাতে তারারে যাতে সেইভাবে গ্রহণ করে নেওয়া যায় এবং তারা যদি আবার যায় গিয়া, তারা যাতে ফিরে আনা যায়, এইটার জন্য এই নালসা এই স্কিমটা গঠন করছে। এই স্কিমটাতে তখন সুপ্রিম কোর্ট কতগুলি ডাইরেকশন দেয়, তারা কি কি করা যায়। যারা বলপূর্বক যৌন নির্যাতনের শিকার হয়েছেন, তাদের উদ্ধারের সময় ও ট্রায়ালের সময় আইনি সহায়তা দেওয়া। এই আইনি সহায়তাটা কে দিব? এই যে legal service authority, যেমন বিশালগড় কোর্টে একটা আছে, এটাকে কয় legal service authority. এখানে যেটা আছে, এটা হচ্ছে sub divisional legal service, মহকুমা ভিত্তিক আইনি সেবা পরিষেবা কেন্দ্র। এখানে গেলে আপনার এফআইআর করা, তারপরে কেস পরিচালনা করা, যারা মহিলা, তার পরবর্তী সময় আপনার যারা আইনের দায়ে বেকার খাটতেছে, যারা আয় বার্ষিক 1.5 লাখ টাকার নিচে, যারা শিডিউল কাস্ট, যারা শিডিউল ট্রাইব, এরপরে যারা জেলে বন্দি আছেন, তারা বিনা পয়সায় উকিল দেওয়া হয় এবং পয়সা ছাড়া তাদের আইনি ব্যাপারটা সাহায্য করা হয় এবং আদালতে মামলা করা, থানায় এজাহার করা। তার পরবর্তী সময় এই যে আপনাদের যে কি জানি কয়, যেমন বিভিন্ন জায়গায় দরখাস্ত দাখিল করা। তারপরে সিআরপিসির 357 ধারা, এ ধারা অনুযায়ী নিগৃহীতাকে ক্ষতিপূরণ দেওয়ার জেলা কর্তৃক পর্যায়ের আইন সেবা কর্তৃপক্ষ DALSA, District Legal Service Authority, এই district legal service authority আমাদের এখানে যেটা sub division legal service authority, আমরা হইলাম সোনামুড়া ডিস্ট্রিক্ট আন্ডারে। সোনামুড়াতে যে district legal service authority আছে, ওইটা এই যে 357 এ ধারা অনুযায়ী সিআরপিসির যে আমরা যে আইনি দণ্ড প্রক্রিয়া সংহিতা, এটা 357 এ ধারা অনুযায়ী কিভাবে ভিকটিম, ভিকটিম মানে যারা ক্ষতিগ্রস্ত, এই ধরনের মহিলা যারা আছে, যারা নির্যাতিত হইয়া বাধ্য হইয়া রয়েছে বা তার কোনো রাস্তা নাই বাইরে হওয়ার জন্য, তারে সাহায্য করার জন্য সিআরপিসি যে 357 এ ধারা অনুযায়ী আছে, ওইটাতে কিভাবে তারা আর্থিকভাবে সাহায্য করা যায় সেটা আইনে বলা আছে, এই ধারাটা বাস্তবায়ন করার জন্য। তারপর যৌন শোষণ এবং যৌন নির্যাতনে বাধ্য করা হয়েছে এমন নিগৃহীতাকে উদ্ধারের পর প্রচলিত ব্যবস্থা পুনর্বাসন দেওয়ার ক্ষেত্রে কর্তৃপক্ষ তদারকি করবে এবং সামাজিক অডিটরের ভূমিকা পালন করবে। হ্যাঁ, জেলা আইনি সেবা কর্তৃপক্ষ এসব বাধ্যতামূলক যৌন নির্যাতনের বিরুদ্ধে ব্যাপক প্রচার চালাতে পারে। এক্ষেত্রে আইনজীবীদের নির্ধারিত প্যানেল এবং প্যারা লিগ্যাল স্বেচ্ছাসেবকদের সাহায্য নিতে পারে। বিপজ্জনক ক্ষেত্রে নির্যাতনের শিকার হতে পারে এমন সব সম্ভাব্য জনপদগুলিতে বিশেষ এই প্রচারে নিয়ে যেতে পারে, যেই এলাকাগুলিতে এরকম হইতে পারে। তার পরবর্তী সময়ে আপনার এই যে আইন সেবা কর্তৃপক্ষ, আমরা যেটা করতেছি, মানুষ অনেকেই সেটা জানে না কি ধরনের আইন সেবা, তাদের প্রচারের আওতায় আনা যে তোমরা এই ধরনের কেউ যদি থাকে, তার যদি কোনো রাস্তা না থাকে, সেই আইন সেবা কর্তৃপক্ষের কাছে গেলে তারে কিভাবে দরখাস্ত করতে হইব, কোথায় করতে হইব, তার যদি কেউ জোর করে নিয়ে রাখে বা তার কোনো ভয় ভীতি থাকে, তার কোথায় আইনি সহায়তা দিতে হবে। এরপরে যদি আর না থাকার জায়গা না থাকে, তারে নিয়ে সেটা ওই যে এটা কয় আশ্রয় কেন্দ্রে রাখা হয় এবং সেটা সরকার বহন করবে। সেইটা কিছু যে থাকে, বাধ্যবাধকতা থাকে কিছু। তার পরবর্তী সময়ে কোথায় দরখাস্ত করতে হবে, দরখাস্তের ফর্ম কোথায় পাওয়া যাবে, এগুলি লিগ্যাল সার্ভিস অথরিটির অফিসে গেলে সেখান থেকে সেটা সাহায্য করা হয়। তৈরি যারা এই ধরনের অসুবিধায় গিয়ে রয়েছে, তারা হয়তো জানে না যে সমাজে মানে সম্মান নিয়ে।